গুড মর্নিং বন্ধুরা, Panchabyanjan এর রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব, কাজলি মাছের ঝোল। কাজলি বড়ি আলু দিয়ে কাজলি মাছের ঝোল। তোমরা হয়তো অনেকেই কাজলি মাছের ঝোল অনেক রকমভাবেই দেখে থাকবে, এরকমভাবে দেখেছো কি না বা জানো কি না জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তা আমি কাজলি মাছের বড়ি আলু দিয়ে ঝোল অনেকে বেগুন দিয়ে করে, অনেকে শুধু আলু দিয়ে করে, আমি এটা বড়ি দিয়ে করব। প্রথমে আমি কাজলি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে আমি দশ মিনিটের মতন হলো এটা মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে এখানে আমি দেখো একটা মাঝারি সাইজের বড় আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর বড়ি নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে অল্প করে নুন হলুদ নিয়েছি। এখানে মশলাটা কাজলি মাছে এমনি টেস্ট মাছ, এখানে বেশি কিছু মশলা লাগে না। এখানে আছে তিনটে কাঁচা লঙ্কার পেস্ট আর জিরে গুঁড়ো আর নুন হলুদ, আর কিছু না। আর এখানে আর টমেটো দিলেও হয় না দিলেও হয়, আমি এখানে টমেটো দেব না। তো যাই হোক, প্রথমে আমি একটু বড়িগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো বড়িগুলোকে আগে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেব, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে একটু আলুগুলো সেদ্ধ হোক। এবার ঢাকনাটা খুলে একটু আলুটা নেড়ে দিতে হবে। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এখানে যে মশলাটা রেখেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ জিরে গুঁড়ো, সেটা দিয়ে মশলাটা দিয়ে আমি এখানে কষাবো।
কাজলি মাছ খুবই সুখী মাছ, আর রান্না করতে সেরকম বিশেষ কিছু লাগে না। ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা এখন নেই। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়া, তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে, মাছটা এবার এর মধ্যে দিয়ে দেবো। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। মশলা কষানো যেহেতু হয়ে গেছে, বেশি নাড়ানোর আর দরকার নেই। মশলা ধোয়া জলটা দিয়ে দিতে হবে। একটু ফুটে উঠুক, তারপর বড়িগুলো দিয়ে দেবো। কে কীরকমভাবে কাজলি মাছ রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমি আমার মতন করে করছি। বা বড়িগুলো দিয়ে দিলাম। বেগুনটা আমি দিলাম না ইচ্ছা করেই, কারণ আমার ছেলের অ্যালার্জি আছে, আর খুব গরমের মধ্যে বেগুনের দানা হয়ে গেছে, এখন আর অত ভালো লাগে না।
তো এবার ঝোলটা ফুটতে থাকুক, মাছের ঝোলটা সিম করে দিচ্ছি, মানে গ্যাসের স্টিমটা সিম লো করে দিচ্ছি, মা একটু ঢাকা দিয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, বেশি কিছু দরকার পড়ে না, খুব সহজেই হয়ে যায়। তো দেখছো ঝোল আস্তে আস্তে করে নাড়তে হবে, কারণ মাছ নাহলে ভেঙে যাবে। আলু তো সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। আর একটু মিনিট দুয়েক জাল হতে হবে। গ্যাসের স্টিমটা একটু এবার বাড়িয়ে দিই। আচ্ছা, ঝোলটা একটু টকবক করে ফুটুক। একটু ধনে পাতা দিলে খুবই ভালো হতো, কিন্তু এখন আমার কাছে নেই। বেশি নাড়াচাড়া করা যাবে না এই মাছ নিয়ে। তো আমার আলু বড়ি দিয়ে কাজলি মাছের ঝোল আমার রেডি। এবার আমি মাছটা ঢেলে নেব। গ্যাসটা নিভিয়ে দিলাম। কালারটা দেখো তোমরা, মাছের মধ্যেই যে আমি একটু লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম, আর এমনিতে এটা আমার কাঁচা লঙ্কার ঝোল। খুব সাবধানে ঢালতে হবে। তো বন্ধুরা, এই যে আমার কাজলি মাছের আলু বড়ি দিয়ে কাজলি মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার যে সাবস্ক্রাইব বন্ধুরা রয়েছে তারা প্লিজ আমার পাশে থেকো, তোমরা কমেন্ট করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও আর অল নোটিফিকেশন করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও ভিডিও বা ডেইলি ব্লগ যাই হোক, রেসিপি ভিডিও হোক, যে হোক, নিয়ে আমি চলে আসবো সুচরিতা তোমাদের কাছে। আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।